গুরুত্বপূর্ণ এটা নয় যে আপনি খুব বিদ্বান, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি বিদ্বান হয়েও অবুঝের মতো কাজ করেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ে আজকে আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে তাদের সেপ্টেম্বর মাসের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। আপনি যদি মিথুন রাশির নারী ও পুরুষ হন, সেপ্টেম্বর মাসে আপনার কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বৈবাহিক জীবন, পিতামাতা, শরীর স্বাস্থ্য, শত্রু, সন্তান, জীবনের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওয়ে। আর আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে ভিডিও শেষে আপনি বিশেষ কিছু উপায় বলে দেবো, যে উপায়গুলো করতে পারলে আগত সেপ্টেম্বর মাস আপনার জীবনে একটা সোনায় মোড়া মাস হয়ে উঠবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আগত সেপ্টেম্বর মাস মিথুন রাশিদের গোচরে, অর্থাৎ কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মিথুন রাশি দ্বাদশে বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনেই অবস্থান করছে মঙ্গল। তৃতীয় স্থানে অবস্থান করছে রবি এবং বুধ। চতুর্থ স্থানে অবস্থান করছে শুক্র এবং কেতু। নবম স্থানে অবস্থান করছে শনি বক্রী অবস্থায় এবং দশমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি আগত সেপ্টেম্বর মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, শরীর স্বাস্থ্য কোন দিক দিয়ে ভালো বা কোন দিক দিয়ে খারাপ যাবে, আসুন জেনে নিই। শরীর স্বাস্থ্য দেখা হয় আপনার রাশি থেকে। আপনার রাশিতে বসে আছে মঙ্গল, এছাড়াও আপনার রাশির অধিপতি গ্রহ বুধ বসে আছে আপনার তৃতীয় স্থানে সিংহ রাশিতে। আর 23শে সেপ্টেম্বর বুধ রাশি পরিবর্তন করে চলে যাবে চতুর্থ ঘরে, অর্থাৎ কন্যাতে। 23শে সেপ্টেম্বরের পর অবশ্যই আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যথেষ্ট সুস্থির, যথেষ্ট ভালো রেজাল্ট আপনি পাবেন। খুব মন দিয়ে শুনুন।
যে সমস্ত মিথুন রাশি শরীরের ব্যাপারে নানা দিক দিয়ে ভুগছেন, নানা দিক দিয়ে সমস্যায় আছেন, তাদের বলবো 23শে সেপ্টেম্বরের পরে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হয়ে যাবে। যে কোনো ধরনের শারীরিক সমস্যা আপনার নির্মূল হবে 23শে সেপ্টেম্বরের পর। কিন্তু 23শে সেপ্টেম্বরের আগে মোটেই ভালো নয়। বিভিন্ন ধরনের ইনফেকশান, অ্যালার্জি বা যারা বিভিন্ন ধরনের ঘুরে ঘুরে কাজ করেন তাদের পক্ষে পায়ের সমস্যা আপনাকে কাবু করতে পারে। এছাড়াও আপনার পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, তাতেও রোগ ব্যাধি উৎপন্ন হতে পারে, বাত বেদনায় কাবু হতে পারেন। তাই 23শে সেপ্টেম্বর পর্যন্ত শরীরের ব্যাপারে মিথুন রাশিদের বিশেষভাবে আমি সতর্ক করলাম। এর উপায় কি করতে হবে আমি ভিডিও শেষে বলে দেবো, ভিডিওটি দেখতে থাকো। এরপরে আসি বিদ্যা, অর্থাৎ মিথুন রাশির যারা স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা গবেষণার কাজে যুক্ত আছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই তারা যদি মিথুন রাশির নারী পুরুষ হন, সেপ্টেম্বর মাস তাদের বিদ্যাক্ষেত্রে কেমন হবে আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান, অর্থাৎ পঞ্চম হাউস থেকে। আর আপনার পঞ্চম পতি হচ্ছে শুক্র, যে শুক্র বসে আছে চতুর্থ স্থানে। আর 18ই সেপ্টেম্বর শুক্র আপনার পঞ্চমে স্বরাশিতে অর্থাৎ তুলা রাশিতেই প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বরের পর আপনি যে কোনো ধরনের পরীক্ষাতে নিশ্চিত পাস করবেন। আপনার যে কোনো বিদ্যায় আপনি নিশ্চিত সাফল্য লাভ পাবেন। যতই কঠিন থেকে কঠিন শিক্ষাক্ষেত্রে আপনার পরীক্ষা থাকুক বা আপনার কোনোভাবে আপনাকে কোনো জবাবদিহি করতে হবে, সেখানেও আপনি যথেষ্ট সাকসেস হবেন। তবে সেটা 18 তারিখের পর যখন শুক্র স্বরাশিতে আসবে, কিন্তু তার আগে অর্থাৎ 18 তারিখের আগে আপনার বিদ্যাক্ষেত্রে অস্থিরতা দেখা দেবে, বিদ্যায় মন ডাইভার্ট হয়ে যাবে, কারণ শুক্র কেতুর সঙ্গে যুক্ত থাকবে। আপনি সব পড়ে যাবেন, পরীক্ষায় হলে গিয়ে সব ভুলে যাবেন। আপনার মানসিক অস্থিরতা এমন পর্যায়ে যাবে যে বিদ্যায় আপনি মন লাগাতে পারবেন না, কারণ কেতু অস্থিরতার গ্রহ, শুক্র কেতুর সঙ্গে থাকায় বিদ্যায় আপনার বাধা আসবেই 1 থেকে 18 তারিখ। কিন্তু 18 তারিখের পর আপনি যে কোনো ক্ষেত্রে সাফল্য পাবেনই পাবেন। এরপরে আসি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে অবশ্যই বলতে হবে আপনাকে বিশেষ সহায়ক দেবে, কারণ সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে। সন্তান কারক গ্রহ বৃহস্পতি দ্বাদশে অবস্থান এবং পঞ্চমপতি শুক্র 18 তারিখের পর স্বরাশিতে থাকায় সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী সময়ে মিড সেপ্টেম্বর থেকে আপনার সন্তান শ্রীবৃদ্ধি লাভ করবে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি ঘটবে। তবে তার আগে কিন্তু সন্তানের শরীরের দিক দিয়ে আপনাকে বিশেষ নজর দিতেই হবে মিথুন রাশি। এরপরে আসি আপনার প্রেম জীবন, লাভ রিলেশন। মিথুন রাশিদের প্রেমের জীবন কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসে। প্রেমকারক গ্রহ শুক্র স্বরাশিতে আসবে 18 তারিখে। এছাড়া বুধ আসবে চতুর্থে 23 তারিখে, 23শে সেপ্টেম্বর। কিন্তু সেপ্টেম্বর মাসের শুরুয়াত অর্থাৎ শুরুতে প্রেমেতে কিছুটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে কিছুটা ইগো খেলা করবে, দুজনের মধ্যে কিছুটা ডমিনেট স্বভাব আসতে পারে, একে অপরের মধ্যে নানা ধরনের অস্থিরতার সম্পর্ক আসতে পারে, মিস গাইড হতে পারে, মিস কমিউনিকেশান হতে পারে, একে অপরের মধ্যে ব্যাপক ভুল বোঝাবুঝি হতে পারে বা জেদ আসতে পারে একে অপরের মধ্যে, সেদিকে কিন্তু ধ্যান দিতেই হবে। তবে মিড সেপ্টেম্বরের পর আপনার প্রেম ভাগ্য কিন্তু যথেষ্ট সুস্থির থাকবে, যথেষ্ট ভালো হবে। কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম 18টা দিন কিন্তু প্রেমের দিক দিয়ে আপনাকে ভুগতেই হবে মিথুন রাশি। তাই যদি দেখা যায় আপনি ছোট ছোট কথায় আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়ে গেছে, আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড আপনাকে ব্লক করে দিয়েছে, জানবেন এটা দীর্ঘস্থায়ী হবে না। মিড সেপ্টেম্বরের পরে অর্থাৎ 18 তারিখের পরে সে আর ব্লক আপনাকে রাখবে না, আবার পুরনো সম্পর্ক আপনাদের মধ্যে আরও গভীর হবে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে প্রেম জীবন মিড সেপ্টেম্বর থেকে একঘর আসবে মিথুন রাশি। এরপর আসি পিতামাতা, অর্থাৎ পিতামাতার দিক দিয়ে আপনার কেমন যাবে আগত সেপ্টেম্বর মাস। যেহেতু পিতা পিতৃকারক রবি স্বরাশিতে অবস্থান করবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, তাই পিতার সাহায্য লাভ অবশ্যই ঘটবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে 16ই সেপ্টেম্বরের পরে রবি পঞ্চমে অবস্থান করায় এবং রবি কেতুর সঙ্গে থাকায় পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে মিড সেপ্টেম্বর থেকে কিছুটা সমস্যা আসতে পারে, সেদিকে সজাগ থাকবেন। বাকি পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় থাকবে, পিতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। আর মা, আপনার মায়ের দিকটা যথেষ্ট সৌভাগ্যের আছে, আপনার মা আপনাকে যথারীতি সাহায্যের হাত সবসময় বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কেও আপনাকে বিশেষ ধ্যান দিতেই হবে মিথুন রাশি। এবার আসুন দেখে নিই আপনাদের বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন মিথুন রাশিদের কেমন যাবে আগত সেপ্টেম্বর মাসে। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম হাউস অর্থাৎ সপ্তম স্থান থেকে।
যেহেতু আপনার সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করছে শত্রুক্ষেত্রে, এটা মোটেই সৌভাগ্যজনক হতেই পারে না। এর ফলে আপনার পার্টনার, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, শারীরিক দিক দিয়ে অস্থিরতা আসতে পারে। আপনার স্বামী স্ত্রীর শরীর মোটেও ভালো থাকবে না, বা আপনার স্বামীর বা স্ত্রীর কর্মজীবনে চাকরি ক্ষেত্রে নানা সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। তাই বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটা অস্থিরতা অবশ্যই আছে মিথুন রাশি। এছাড়া আপনাদের পারিবারিক জীবনও খুব ছোট ছোট কথায় ঝগড়া শুরু হতে পারে। সবচেয়ে বেশি ঝগড়া হবে যখন আপনারা দুজনে খেতে বসবেন। তাই বলবো মিথুন রাশি সেপ্টেম্বর মাসে একজন আগে খেয়ে নেবেন আর একজন পরে খাবেন। দুজনে যখনই খেতে বসবেন তখনই খুব ছোট ছোট ব্যাপারে এমন ঝগড়া পর্যায়ে ঝগড়া চলে যাবে যে আপনাকে খাবার ছেড়ে উঠে পড়তে হবে। তাই এই মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো যাতে সেপ্টেম্বর মাসে না আসে সেদিক দিয়ে আপনাকে যত্নবান হতেই হবে আপনি যদি মিথুন রাশি হন। এছাড়াও আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে যথেষ্ট ধ্যান দিতেই হবে। আর এরপরে আমি আসছি শত্রু। শত্রুতার দিক দিয়ে আপনাকে আগত সেপ্টেম্বর মাসে আপনার শত্রু অধিপতি গ্রহ মঙ্গল রাশিতে অবস্থান করে আপনার সপ্তম হাউসে দৃষ্টি দেওয়ার ফলে শত্রুতার জায়গাটা আপনাকে সেভাবে ড্যামেজ করতে পারবে না শত্রুরা। অর্থাৎ সেপ্টেম্বর মাসে আপনি শত্রু জয়ী হবেন মিথুন রাশি। এরপরে আসি আপনার প্রকৃত শুভ বিষয় নিয়ে, অর্থাৎ নবম স্থান ভাগ্যস্থান। ভাগ্য আপনাকে সহায় দেবে না দেবে না, আসুন জেনে নিয়ে যাক সেপ্টেম্বর মাসে মিথুন রাশি। যেহেতু আপনার ভাগ্যস্থানে শনি বসে আছে বক্রি হয়ে, তাই আপনার ফল খুবই ভালো হবে। কারণ শনি যে স্থানে বসে থাকে সেই স্থানকে অধিক পরিমাণে সে সবচেয়ে বেশি পরিমাণে প্রভাব সৃষ্টি করে। তাই শনি নবমে বসে আছে বক্রি অবস্থায়, পুরো সেপ্টেম্বর মাস ভোর শনি বসে থাকবে। তাই আপনি ভাগ্যের সাহায্য নিশ্চিত পাবেন আপনি যদি মিথুন রাশি হন। যেহেতু আপনার শনি সাড়ে সাতি বা শনির ধাইয়া বা শনির কোনো অশুভ প্রভাব নেই, অর্থাৎ গোচরে আপনার মেন জন্মকুণ্ডলী আলাদা ব্যাপার, আপনার গোচরে ধাইয়া বা সাড়ে সাতির কোনো প্রভাব নেই। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি অশুভ থাকে সেটা আলাদা ব্যাপার। তাই শনি আপনার ভাগ্যস্থানে শুভ ফল দেবেই মিথুন রাশি।
তাই আপনি যদি মিথুন রাশির মহিলা পুরুষ হন, আগত সেপ্টেম্বর মাসে আপনি যা করার করে নিন, অর্থাৎ যে কাজগুলো আপনি ভেবে রেখেছিলেন যেগুলো আগস্টে বা জুলাই হয়নি, সেপ্টেম্বর মাসে সেগুলো করার বিরাট সুযোগ আপনি নিশ্চিত পাবেন। এছাড়া যেহেতু শনি বক্রি অবস্থায় আছে, হ্যাঁ আপনার কাজগুলো করতে লেট হতে পারে, যে কাজটা 5 দিনে হবার সেটা 10 দিনে হতে পারে, বা আপনার নিজের চিন্তা ভাবনা করতে কিছুটা লেট হতে পারে, কিন্তু শনি বক্রি আছে দশমে, এই নবমে, তাই ভাগ্যের সাহায্য আপনি নিশ্চিত পাবেন মিথুন রাশি। এবার আসি আপনার কেরিয়ার বা কর্মজীবন কেমন যাবে। কর্মজীবন দেখা হয় 10th house থেকে, আর আপনার 10th হাউসে বসে আছে রাহু, আর আপনার দশমপতি গুরু বৃহস্পতি আছে আপনার রাশির দ্বাদশে। দশমপতি দ্বাদশে, দশম রাহু, এর ফলে এটা দেখাচ্ছে যে মিথুন রাশি আপনার কাজকর্মে মন লাগবে না, কর্মজগৎ সম্পর্কে কিছুটা অনীহা থাকবে, অর্থাৎ কাজের জায়গায় আপনি কিছুটা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, প্রতিকূল অবস্থা আপনার সামনে আসতে পারে। কারণ রাহু সবসময় আপনাকে মনকে ডাইভার্ট করবে, কাজের কনসেন্ট্রেশন অর্থাৎ মনোসংযোগ আপনাকে সেভাবে দেবে না, কারণ রাহু মনকে ডাইভার্ট করেই। আর বৃহস্পতি দ্বাদশে অবস্থান, মানসিক ডিস্টার্ব আপনার থাকবে, তাই কর্মে বা কাজের প্রতি মনোযোগের জায়গাটা আপনার কিছুটা অস্থিরতার মধ্যে থাকবে আপনি যদি মিথুন রাশির মানুষ হন। আর রাহু দশমে অবস্থান আপনার কর্মজীবনে কিছুটা পরিবর্তন আনবে। সেপ্টেম্বরে না আনলেও আগত 6 মাসের মধ্যে আপনার কর্মজীবনে পরিবর্তন আসবেই, কারণ রাহু দশম স্থানে এখন বসে থাকবে অনেক দিন। তাই মিথুন রাশির ক্ষেত্রে কর্ম পরিবর্তনের এটা সবচেয়ে ভালো সময়। যেহেতু 18 বছর পর রাহু আপনার কর্মস্থানে বসে আছে, তাই আপনি যদি অধিক প্রচেষ্টা করেন এই মাসেই, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেই, যে সেপ্টেম্বর মাস আসতে চলেছে, আপনার কর্ম পরিবর্তন নিশ্চিত হবে মিথুন রাশি। আপনারা যারা চাকরি জীবনে আছেন তারা এমএনসি কোম্পানিগুলোতে সার্চ করুন, চাকরি হবার সম্ভাবনা আছে। ফরেন কান্ট্রি গিয়ে যাবার যে চাকরিগুলো সেগুলোতে সার্চ করুন, বা ফরেন কান্ট্রিতে সার্চ করুন। মোট কথা আপনার ট্রাভেলিং যে সমস্ত কোম্পানিতে আছে এই মিথুন রাশির ক্ষেত্রে সেই সমস্ত স্থানে চাকরির পরিবর্তন হওয়ার পূর্ণ যোগ আছে। সুতরাং যে সমস্ত মিথুন রাশির লোকেশান চেঞ্জ করতে চান, অর্থাৎ কাজের লোকেশান, কর্মের স্থান চেঞ্জ করতে চান, তাদের পক্ষে সেপ্টেম্বর মাস সবচেয়ে সৌভাগ্য। এবার আসি আমি ব্যবসা ক্ষেত্রে কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে মিথুন রাশির সৌভাগ্য অবশ্যই থাকবে, তবে 23শে সেপ্টেম্বরের পর, 23শে সেপ্টেম্বরের আগে ব্যবসায় বিভিন্ন শত্রুতা আসতে পারে।
খরচা হতে পারে, ট্রাভেল হতে পারে, চিন্তা হতে পারে, অর্থাৎ মানসিক অস্থিরতা আসতে পারে। তবে সম্পূর্ণভাবে ব্যবসায় শুভদায়ক সময় হচ্ছে 23শে সেপ্টেম্বরের পর। 23শে সেপ্টেম্বরের আগে কিন্তু আপনার ব্যবসাতে গণ্ডগোল হতেই পারে। এছাড়া দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান করার জন্য মানসিক অস্থিরতা, টেনশান, কোনো জিনিস নিয়ে ব্যবসায় আপনাকে বিশেষভাবে চিন্তাগ্রস্ত দেখাবে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকতেই হবে। তবে 23শে সেপ্টেম্বরের পর সেরকম সম্ভাবনা নেই, আপনি যথেষ্ট ভালো ব্যবসা করতে পারবেন 23শে সেপ্টেম্বরের পর মিথুন রাশি। সেপ্টেম্বর মাসে আপনাকে অবশ্যই বুধের বীজ মন্ত্র জপ করতে হবে। এছাড়া দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, এতে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কারণ গুরু আপনার দ্বাদশে গুরুকে স্ট্রং করতেই হবে। তাই রোজ স্নানের সময় আপনি কাঁচা হলুদ কিছুটা কপালে, কণ্ঠে, নাভিতে বা হাতের দুটো চেটোইতে মেখে স্নান করতে পারেন, বা জলের মধ্যে হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। এতেও গুরু বা দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবে। আপনি মা তারাকে পূজার্চনা করতে পারেন, এতেও দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবে। এছাড়াও আপনি হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, এতেও আপনার সমৃদ্ধি আসবে। এছাড়াও উদিত সূর্য অর্থাৎ সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করুন, আর রেগুলার স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করুন। জলেতে আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও মনে রাখবেন একটা লাল ফুল, যে কোনো লাল ফুল, জবা হতে হবে এর কোনো মানে নেই, যে কোনো লাল ফুল অবশ্যই জলের মধ্যে দেবেন। আর মনে রাখবেন যে ঘটিটায় দেবেন ঘটিটা যেন আপনার তামার হয়, বা লোটাতে দিলেও হবে, তামার হয়, মোট কথা গেলাসে দিলেও হবে, তামার হতে হবে। এছাড়া যেখানে জলটা দেবেন দেখবেন কেউ না মারায়। সুতরাং আজকের এই ভিডিও আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস তাদের জীবনে কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মিথুন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।